আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহিদ হাসান bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বাইকের ভিডিওটা নিয়ে আসছি আমি আপনাদের কাছে, সবারই পরিচিত, খুব পরিচিত এবং পপুলার একটা বাইক, H100 bike, Honda কোম্পানির টু স্ট্রোক বাইক। তো এই বাইকটি আমাদের কাছে পাঠিয়ে দিয়েছিল হলো চাঁদপুর থেকে। তো এটাকে কিভাবে মডিফাই করি এবং কত টাকা মডিফাই শেষে কত টাকা খরচ পড়ে, এর ডিটেলটা বিস্তারিত এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক ভিডিওটা। শুরু করার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
তো বন্ধুরা, এই তো হলো সেই বাইকটা, যে বাইকের কথা আমি এতক্ষণ বলতেছিলাম, H100 bike. তো এটার আমরা প্রথমে আগে বডির কাজ করে নিচ্ছি, চেসিসের কাজ করে নিচ্ছি, তারপরে পুরো বাইকটা কালার হবে, তারপর ওয়ারিং হবে, দেন ফিনিশিংয়ের কাজগুলো হবে। ফাইবারের কিছু কাজ আছে, যেরকম সাইড কভারে ফাইবারের কাজ আছে এগুলা। আর H100-এর ব্যাক চেসিসটা একটু আলাদা টাইপের, এটা অন্যান্য বাইকের থেকে পুরোই আলাদা, সামনে নামানো চেসিসটা, যার জন্য এটাতে একটু ঝামেলাটা বেশি হয়। তো যাই হোক, এখন আমরা ডুয়েল সিটের ব্যাক চেসিসটা বানাচ্ছি। এটা যেটা রডটা দেখতে পাচ্ছেন, এটা ফ্রন্ট সিটের, আর পেছনে ব্যাক শেপের সাথে আরেকটা সিট এখানে বসবে। আর এই জিনিসটা একটু বড় করে করতে হবে, কারণ পেছনে আবার একটু স্পয়লার থাকবে, যেটাতে ধরতে পারবে, ধরার সুবিধার জন্য করে থাকবে। তো এটার পরে আমরা যে কাজটা করব, এটার সিটগুলো ফাইবার করে নিব, আর এগুলার পরে কালারে যাব। তো কালারের ইঞ্জিন কালার, বডি কালারের পরে দেখা গেল, দেখেন ইঞ্জিনে কি কি নিচ্ছে না, আর অথচ আমাদেরকে বলা হয়েছিল যে ইঞ্জিন স্টার্ট করে। তো আমরা এখানে কুরিয়ার থেকে নিয়ে আসার সময় বাইকটা স্টাডি করতে পারি নাই, এখনও স্টার্ট করা যাচ্ছে না। তো এটা আরেকটা ঝামেলা হয়ে গেল, এখন এটাকে আবার ইঞ্জিনে কাজ করতে হবে। আর এদিকে পাশাপাশি আমাদের কিন্তু কালারের কাজটা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো ইঞ্জিনটা এই বাইকে দুইবার করে ইঞ্জিন, দুই তিনবার করে ইঞ্জিনের কাজ করতে হয়েছে, কারণ ইঞ্জিনের ভিতরে অনেক কিছু ভাঙা ছিল। তো এই তো হলো বাইকের ফাইনাল লুক।
তো বন্ধুরা এটা হলো সেই H100 bike. আমি আপনাদেরকে বাইকটা একটু ঘুরে দেখা দিচ্ছি। আর মডিফাইয়ের পর বাইকের লুকটা এরকম আসছে, আমি একটু ঘুরে দেখা দিতেছি। এটা সামনের লুকটা দেখেন, এটা টপ থেকে আর এটা ব্যাক শেপ থেকে, ব্যাক সাইড থেকে। হ্যাঁ, বাইকের লুকটা দেখেন। আরেকবার সাইড থেকে দেখাই দিই আপনাদেরকে, তারপর ডিটেলটা বলবো। কিন্তু দেখেন সামনে যে টায়ার আছে এটা গাড়ির সাথেই ছিল, এটা এইভাবে রাখা হয়েছে। সামনে যে মাডগার্ড আছে এটা চেঞ্জ করা হয়েছে। এলইডি হেডলাইট, সিগন্যাল লাইটগুলো দেওয়া আছে এখানে। আবার এখানে দেখেন মিটার ডবল দেওয়া আছে, 3 পার্টের হ্যান্ডেল, সুইচ চাপ, ইয়োক লিভার সেট, এগুলো সব কিছু পুরোটা চেঞ্জ করা হয়েছে। কমপ্লিট গ্রিপ, এগুলো সব কিছু চেঞ্জ করা হয়েছে। ইঞ্জিনটা রিস্টোর করা হয়েছে। আবার এখানে সাইড কভার দেখেন, সুন্দর করে সাইড কভারটা করা হয়েছে। এখানে ম্যাশ সিস্টেম করে দেওয়া হয়েছে। এখানে H100-এর যে ট্যাঙ্কিটা ছিল ওটাকেই রিপেয়ার করে এটাই আমরা ইউজ করছি। এখানে ট্যাঙ্কিটা কিন্তু দেখেন একটু অন্যভাবে কালার করা হয়েছে। তো দেখেন কালারটা কেমন হয়েছে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই সাইডে দেখেন, পেছনের সাইড দেখেন, পেছনে ব্যাকলাইটটা রাউন্ড ব্যাকলাইট দেওয়া হয়েছে। পেছনের মাঠগার্ড যেটা আছে এটা ফাইবারের আছে। পেছনে এখানে একটা কেরিয়ার দেওয়া হয়েছে ধরার জন্য, 2 পার্টের সিট করা হয়েছে। ব্যাক শেপটা পুরোভাবে সুন্দরভাবে করা হয়েছে। আর পেছনে যে টায়ার, এটি স্টক টায়ারই ছিল, স্টক টায়ারই রাখা হয়েছে। কিকার টিকার এগুলো সব কিছুই চেঞ্জ করা হয়েছে এই বাইকে। তারপরে কমপ্লিট লুকটা দেখেন এখন চেঞ্জ করার পরে, এই তো সামনের সাইড থেকে। আর এটা যেটা কেবলগুলো আছে, কেবলগুলো কিন্তু সব কিছুই চেঞ্জ করা হয়েছে, প্রত্যেকটা কেবলই চেঞ্জ করা হয়েছে এখানে। এই তো বাইকের লুকটা একটু ক্লাসিক করে এটা বানানো হয়েছে। এই 100কে ক্লাসিক করলে কেমন লাগে এটা দেখলে আপনারা কিন্তু বুঝতে পারতেছেন। আর এখানকার কালার কিন্তু কম্বিনেশন করা হয়েছে গ্রে কালারের সাথে। এই সামনে আর এই মাঠগার্ডটা এটা দুটো গ্রে রাখা হয়েছে, আর বাদ বাকি এই পাশ থেকে পুরোটা রেড কালার করা হয়েছে। এটা একটা কম্বিনেশন করা হয়েছে কালারের। তো বন্ধুরা, বাইকটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন আপনাদেরকে। আর এখন আমি আপনাদেরকে এই বাইকটা মডিফাই করতে কত টাকা খরচ পড়লো এটা এখন আমি আপনাদেরকে জানাই দিব। এই সানডেটা এখন ট্রায়াল দিচ্ছি, এটা এখন ট্রায়াল দেওয়া হচ্ছে। গাড়ি ইঞ্জিন মোটামুটি এখন ভালো হচ্ছে আগের থেকে। গাড়িতে স্টাডি নিচ্ছিল না, নানান রকম কাজ করা লাগছে গাড়ির ভিতরে। ওই ইঞ্জিনের ভিতরে অনেক সমস্যা হয়েছিল, রিং পিস্টন থেকে শুরু করে সবই চেঞ্জ করা লাগছে এই গাড়ির। আর বিয়ারিংগুলো চেঞ্জ করা হয়নি, উনি বলে দিছিল যে আপাতত চালানোর মতো করে করে দাও, যে যা আছে আপাতত চালানোর মধ্যে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এই তো এইভাবেই চলবে আর কি। গাড়িটা পারফেক্টলি আছে মোটামুটি সবকিছু। তো ব্রেকিংগুলো ঠিক আছে, হ্যান্ড ব্রেক পা ব্রেক দুটোই ঠিক আছে। আর টু স্ট্রোক গাড়ির এরকম এগুলা আগে বেশি আগের গাড়িগুলো আরো বেশি সমস্যা করে। তো যেগুলো সমস্যা ছিল ওগুলো সলভ করে দিছি। এখন কুরিয়ারে নিয়ে যাচ্ছি গাড়িটা বুকিং দেওয়ার জন্য। এই যে হেডলাইটগুলো ঠিক আছে, ওয়ারিংও করা হয়েছে পুরোটাই।
খোকন, চাঁদপুর। হ্যাঁ,
নাম্বার
নাম্বার লেখেন 01856 লিখছেন, তারপর হলো 0
018563480।
018।
তো বন্ধুরা, এখন এখানে বাইকের স্লিপটা লেখা হচ্ছে, যেটা কুরিয়ারে যাবে। এখানে মেমোটা লেখা হচ্ছে, নাম ঠিকানা সব কিছু এবং ডিটেলটা দিয়ে দেওয়া হচ্ছে। এরপরে বাইকটা কুরিয়ার থেকে চেক করবে, কুরিয়ার থেকে যে চালান নাম্বার আছে সেটা ট্যাগ করবে, করে এটাকে বুকিং দিয়ে দিবে, বুকিং কমপ্লিট হয়ে যাবে। তো আমরা কিন্তু বাইকের কি অবস্থায় পাঠাইলাম কুরিয়ার পর্যন্ত এটা কিন্তু অলমোস্ট এখানে দেখাই দিছি, বাইকটা চালাই দেখাই দিছি, প্লাস হচ্ছে বাইকটা কতটা ফ্রেশ কন্ডিশনে আছে এটাও কিন্তু দেখাই দিছি। এখন ঈদের আগে এখন কুরিয়ার থেকে কি কি ভাঙবে না ভাঙবে এটা বলা বড় কঠিন, কারণ এই সময় অনেক জ্যাম থাকে। তারপরেও আমি এখানে এক্সট্রা করে 500 টাকা 400 টাকা দিয়ে দিছি যে প্যাকিংটা যেন সুন্দর করে করে দেয়। তো তারপরে এখন উপর আল্লাহ তাআলার হাতে, কুরিয়ারের হাতে, আর এটা আমাদের হাতে আর কিছু করার নাই। তো এই তো কমপ্লিট হয়ে গেল। এখন বাইকের ট্যাগটা দিবে। এই তো দেখেন এখানে ট্যাগটা লিখতেছে এখন, এটা সহ এখন বাইকে এই ট্যাগটা দেওয়া হবে এবং যেটা চাবি আছে চাবিটা এই স্লিপের সাথে অ্যাড করে দেওয়া হচ্ছে। এই অবস্থায় এখন ইয়েতে চলে যাবে, চাঁদপুরে চলে যাবে। আর এখানে ভাড়া টাড়া সবকিছু ডিউ করা আছে, আর ভাড়া ধরে দেওয়া আছে, কুরিয়ার থেকে ধরছে প্রায় 2500 টাকার মতো। তো এখন আমরা বাইকের কাছে যাই, দেখি কি অবস্থা হয়ে আছে।
এই যে খোকন ভাই, আপনার গাড়ি বুকিং হয়ে গেল, ঠিক আছে? এই দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে, হ্যাঁ, সিগন্যাল টিগনাল দেখে নেন, সব ফ্রেশ কন্ডিশনে দিয়ে দিলাম। হ্যাঁ, তো এতক্ষণ আপনারা বাইকের ডিটেলটা দেখতে পারলেন এবং বাইকের কমপ্লিট লুকটাও দেখতে পারলেন। আমি এখন আপনাদেরকে এই বাইকের প্রায় মডিফাইয়ের প্রায় এবং আদার্স যে ইন্টারনাল সমস্যা ছিল এগুলো সবকিছু সহ খরচটা আপনাদেরকে বলে দিচ্ছি। এই বাইকটা টোটাল প্রায় খরচ পড়েছে হলো 35 থেকে 40 হাজার টাকার মতন খরচ পড়েছে মডিফাই প্লাস আদার সাইডের কাজগুলো করতে। তো আপনাদের বাইকেও যে এরকমটা অ্যামাউন্ট খরচ পড়বে এমনটা কিন্তু না, এটা বাইকের কন্ডিশনের উপরে ডিপেন্ড করে কত টাকা খরচ পড়লো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করবেন। আসসালামু আলাইকুম।